সোনামুড়া মহকুমার মেলাঘর স্থিত নীরমহলের জলাশয় থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। স্থানীয় জেলেরা জলাশয়ে মাছ ধরতে এসে ঘটনা প্রত্যক্ষ করে মেলাঘর থানায় খবর পাঠায়। খবর পেয়ে মেলাঘর থানার পুলিশ সহ মেলাঘরের এসডিপিও, সোনামুড়া মহকুমা শাসক ঘটনাস্থলে ছুটে যান। স্থানীয় প্রশাসনের উদ্যোগে জলাশয় থেকে মৃতদেহটি উদ্ধার করে মেলাঘর হাসপাতাল মর্গে রাখা হয়। এদিকে মেলাঘর প্রশাসনের সূত্রে খবর নিয়ে জানা যায়, গত 5 দিন আগে বরদোয়াল এলাকার বাসিন্দা আবুল কাসেম মজুমদার নামে ৪৫ বছরের এক ব্যক্তির মিসিং ডায়েরি করা হয়েছিল। ওই নিখোঁজ ব্যক্তির বাড়ির লোকেদের খবর পাঠালে বাড়ির লোকজন এসে মৃতদেহটি শনাক্ত করেন। তবে মৃতদেহটি হত্যা না আত্মহত্যা তা পুলিশি তদন্তের রিপোর্টে জানা যাবে। ঘটনা প্রসঙ্গে মৃতের এক আত্মীয় জানান।
মানসিক একটু ভারসাম্যহীন ছিল, বিশেষ করে শীতের দিনে একটু এটা বেশি হয়ে যায়। একটু মানসিক ভারসাম্য আছিল সবসময়, নিজের উপস্থিতিটা কইতে পারে না, নিজের নামটা সঠিকভাবে সবসময় বলতে পারেন না, গ্রামের নামটা সবসময় বলতে পারেন না, কিন্তু এইভাবে বলতে পারেন যে বরদোয়াল অথবা মজুমদার মুন্দার বাড়ি, এইভাবে বলতে পারেন। অন্য কিছু নিজের কোথায় বা কোনো অবস্থান এসব কিছু বলতে পারেন না।